এইটুকু হচ্ছে পশ্চিমবাংলার ভেতরে। সিকিম গিয়ে থাকেন, সেখানকার যে সমতল ভূমি খুবই কম, তো সেই পাহাড়ের তলা দিয়ে ডিনামাইট ফাটিয়ে আমরা রেল লাইন তৈরি করছি। সিকিমে রাস্তাঘাট তৈরি করার জন্যে ওরা পাহাড়ে ডিনামাইট ফাটাচ্ছে, রাস্তাঘাট তৈরি করছে, প্রশস্ত করছে, রাস্তাঘাট চওড়া করছে। উত্তরপ্রদেশ এখন ভাগ হয়ে গেছে, উত্তরকাশী মানে উত্তরাখণ্ডে পড়ছে। উত্তরকাশীতে যে ঘটনাটা ঘটলো, কেদারনাথে যে ঘটনাটা ঘটলো, এগুলোর পেছনেও কিন্তু আমাদেরই মানুষেরই অবদান আছে। প্রকৃতিকে আমরা রুষ্ট করছি। যে গঙ্গা ওই গোমুখ থেকে উৎপন্ন হয়ে হরিদ্বারে এসে সমতলে মিশছিল, সেই গঙ্গার গতিপথে আমরা বিভিন্ন জায়গায় কি করেছি, বাঁধ দিয়ে দিয়েছি। একটা স্বাভাবিক জলপথ আর একটা এই তিস্তা, তিস্তা দেখুন, এই আমাদের তিস্তা নদী খুব কাছে আছে, তিস্তার উপর পাঁচখানা জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে বাঁধ দিয়ে। তো তিস্তার গতিপথটা যেভাবে আসছিল সেটাকে কি করা হলো, প্রত্যেকটা স্টেপে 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 বাধা দিয়ে এখন বৃষ্টি হলে আমরা বলছি হড়পা বান। হড়পা বান নয়, ওই বৃষ্টিটা স্বাভাবিক বৃষ্টি হচ্ছে, জলটা বেরোনোর রাস্তাটা আমরা বন্ধ করে দিয়েছি। সে কি হবে? সে তো গ্রামে ঢুকবে। জলটা যেখানে জলবিদ্যুৎ প্রকল্পটা রয়েছে, বাঁধটা, তার আগে কি হবে? দুদিক জল ছাপিয়ে যাবে তো, তাই এটা দিয়ে তো হুড় করে জল বেরোতে পারছে না। তো এইটাই হচ্ছে আমরা বলছি কি এটা হড়পা বান। হড়পা বান হতেই পারে, লে লাদাখে যেটা হলো ওটা হড়পা বান, কিন্তু তিস্তাতে যে ঘটনাটা ঘটেছে এটা হড়পা বান নয়, এটা হচ্ছে তিস্তার গতিপথটাকে বিভিন্ন জায়গায় আমরা ভেঙে দিয়েছি, নষ্ট করেছি, যার জন্য আজকে আমাদেরকে এই দুর্ভোগ পেতে হচ্ছে। সিকিম বিচ্ছিন্ন, কালিম্পং বিচ্ছিন্ন, দার্জিলিংয়ে কোনোভাবে মিরিক হয়ে ঘুরে টুরে যাচ্ছে। তো এইভাবে আমাদের উন্নয়নের নামে আমরা এইরকম কিছু কিছু প্রকৃতির বিরুদ্ধেও কাজ করছি। আমাদের এই যে আগে হেড স্যার বলে গেলেন যে মৌসুমী বায়ু সঠিক সময়ে আসছে না, আবহাওয়ার পরিবর্তন, এটার মূল কারণটা কি? অনেকগুলো কারণ আছে, এক কথায় উত্তর দেওয়া যাবে না।
এক কথায় আমরা যেটা বুঝতে পারি সেইটুকু আমি বলার চেষ্টা করছি। ধরুন আমাদের ভারতের যে মানচিত্রটা আমরা দেখতে পাই চোখের সামনে, বা এই দক্ষিণ চোখটা আমাদের চোখের সামনে ভেসে ওঠে। স্বাধীনতার সময় আমাদের দেশের লোক সংখ্যা কত ছিল? 33 কোটি, 40 কোটি ম্যাক্সিমাম ছিল। আজকে কত হয়েছে? 140 কোটি। কত বছরে? 75 বছর। তাহলে এই যে 100 কোটি লোক সংখ্যা বাড়লো, ভারতের ভূভাগ তো বাড়েনি, ওই যেটুকু ছিল ওইটুকুই আছে। তাহলে এদের থাকার জন্যে বাসস্থান লাগবে তো, সে বাসস্থান কোথায় তৈরি হচ্ছে? চাষের জমিতে ভরাট করে ঘর হচ্ছে, পুকুর ভরাট করে ঘর হচ্ছে, জঙ্গল সাফাই করে ঘর হচ্ছে, চাষ হচ্ছে, হচ্ছে তো? আবাদিটা যাচ্ছে কোথায়? এরা তো কোথাও না কোথাও থাকবে তো, থাকছে কোথায়? ওই তো ভূখণ্ডের মধ্যেই থাকছে। এমন তো নয় সব আমেরিকা, জার্মানি ওইদিকে সব চলে যাচ্ছে, আছে ভারতে। তো এই যে 100 কোটি লোক সংখ্যা বাড়লো 75 বছরে, সেই ভারতীয় ভূখণ্ডের মধ্যে এদেরকে থাকতে হচ্ছে। তার জন্য হচ্ছে কি, আমাদের আগে যে পরিবেশ পরিস্থিতিটা ছিল, যতটা ফাঁকা জায়গা ছিল, যতটা কৃষি জমি ছিল, যতটা জঙ্গল ছিল, তার বেশিরভাগ জায়গা আমরা কি করছি? ঘরবাড়ি বানাচ্ছি, রাস্তাঘাট তৈরি করছি, উন্নয়ন হচ্ছে, চওড়া চওড়া রাস্তা। আগে ছিল দুটো গাড়ি, একদিকে একটা গাড়ি যাবে, এদিক থেকে একটা গাড়ি আসবে, দু লেনের রাস্তা ছিল, এখন 6 লেন, চওড়া রাস্তা করতে হচ্ছে। তাহলে সেই চওড়া রাস্তা করার জন্য কি করতে হচ্ছে? রাস্তার পাশে যে নয়নজুলি যেগুলোকে আমরা বলি, জলা জায়গা, সেগুলো ভরাট হয়ে গেছে। তাহলে প্রত্যেকটা জিনিসের কিন্তু গুরুত্ব আছে। আমাদের এই পরিবেশে যা যা আছে, জল, মাটি, জীবজন্তু, গাছপালা এবং অণুজীব। অণুজীব কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়, মানে যেগুলোকে আমরা চোখে দেখতে পাই না, অণুজীব। যদি জলাভূমিতে কি কোনো জীবজন্তু থাকে না? থাকে। তো সেগুলোতে কি হচ্ছে, সেই জায়গাগুলো কমে যাওয়ার জন্য, ফাঁকা জায়গাগুলো কমে যাওয়ার জন্য আজকে কি হচ্ছে, ইটকাট পাথরের শহর তৈরি হচ্ছে। জঙ্গলের পরিমাণ নিয়ম মেনেই কমছে। এত লোককে মানে জায়গা দেওয়ার জন্যে, ঘরবাড়ি বানানোর জন্যে, রাস্তাঘাট বানানোর জন্যে জায়গা কার কাছে আছে? ফাঁকা জায়গা কোথায় আছে? আছে শুধু জঙ্গল। ওই জঙ্গলের উপরে হস্তক্ষেপ করা যাবে। যত বড় বড় প্রজেক্ট হচ্ছে, যদি আমরা বলি ওই যে রিভার ভ্যালি প্রজেক্ট বলি না, নদী বাঁধ প্রকল্প, নদী বাঁধ প্রকল্পে যদি উৎস দেখেন, একটা নদীর উৎস কোথা থেকে হয়? চাষের জমি থেকে হয়? হয় না, জঙ্গল থেকে হয়। জঙ্গলে বিভিন্ন ঝোড়াগুলো এই খাদের দিকে আস্তে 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 একটা স্রোতের তৈরি হয়, সেগুলোই তলার দিকে নেমে বড় বড় নদী হয়ে যায়। তাহলে জঙ্গল হচ্ছে উৎস, নদীর উৎস। তা সেই জঙ্গলে যদি আমরা ঘরবাড়ি বানাই, রাস্তাঘাট বানাই, বিভিন্ন নদীবাঁধ প্রকল্প বানাই, তাহলে যা হওয়ার তাই হচ্ছে। তার উপর যোগ হয়েছে কি? আধুনিক প্রযুক্তি। আধুনিক প্রযুক্তি কেমন? আমরা যখন গাছ লাগিয়ে ফিরছিলাম, যখন গাছের তলায় এলাম তখন কি হলো, একটু ঠান্ডা লাগলো। গাছের তলায় কিন্তু তাপমাত্রা অনেক কম। সেই জিনিসটাকে উপলব্ধি করে আমরা কি করলাম, বিভিন্ন হাসপাতাল, সরকারি অফিস, সরকারি বেসরকারি সব অফিস, সেন্ট্রাল এসি অফিস, হাসপাতাল, এগুলোকে এবং প্রত্যেকটা যত ফ্ল্যাট হয়েছে শহরে, শহরে তো জায়গা কম, তাহলে কি করতে হবে, আমাকে উপরের দিকে বাড়তে হবে, তলার দিকে বাড়ার স্কোপ তো কম, সুযোগ কম। তাহলে উপরের দিকে যখন বাড়ছি, প্রত্যেকটা ঘরে ঘরে এবারে এসি বসছে। এটা তো 75 বছর আগে ছিল না, তো তখন তো জলবায়ু অনেক ভালো থাকবে, তখন তো এরকম গরম হবে না। এই এসি থেকে যে গ্যাস বেরোয়, এসি, রেফ্রিজারেটর, যত ঠান্ডা করার মেশিন, সেখান থেকে যে গ্যাস বেরোয় সেটা আমাদের প্রকৃতিকে গরম করছে, আবহাওয়াকে গরম করছে। তো আমরা এক কথায় যে বলে দিচ্ছিলাম যে গাছ কাটলেই শুধু প্রকৃতি গরম হয়, পরিবেশ গরম হয়, তা নয়। আজকে এসির দোকানে এসি সাপ্লাই দিতে পারছে না, এত ডিমান্ড। যার একটু পয়সা আছে সে বলছে আমি এটা লাগিয়ে নি বাবা, একটু শান্তিতে বাঁচি, রাত্রিবেলা শান্তি, সারাদিন যা করলাম করলাম, খাটাখাটনি করলাম, রাত্রিবেলা তো একটু নিশ্চিন্তে ঘুমাতে পারবো।
তাহলে এই যন্ত্রণা যত বাড়ছে, যন্ত্রণা মানে এসি বা এই যে এয়ার কুলার, যত এই ঠান্ডা মেশিন যত বাড়ছে, এইখান থেকে যে গ্যাসটা বেরোয় ঠান্ডা হওয়ার জন্য, যে গ্যাসটা বেরোয়, একরকম গ্যাস থাকে ঠান্ডা করার জন্য, আর একরকম গ্যাস ওটা ছাড়ে, সেটা হচ্ছে বিষাক্ত গ্যাস, ক্লোরোফ্লোরোকার্বন। অনেকে নাম শুনে থাকবে, খবরের কাগজে এখন অনেক কিছুই আমরা শিখতে পারছি। তারা আমাদের বায়ুমণ্ডলে উপরের দিকে উঠে গিয়ে একটা স্তর তৈরি করছে, যে স্তরটা ভেদ করে সূর্য থেকে যে রশ্মিগুলো আসে, আমাদের সমস্ত শক্তির উৎস কি? সূর্য। তা সূর্য থেকে আলো এবং আর কি পাই? সূর্য থেকে আলো এবং শক্তি দুটোই পাচ্ছি তো, আলোকও একরকমের শক্তি। সেটা যখন মাটিতে, সেটা সরাসরি চলে আসে, উপরে বায়ুমণ্ডলটাকে কিন্তু গরম করে না, সরাসরি মাটিতে চলে আসে। মাটিতে পড়লো, মাটি শুষে নিল কিছুটা, তারপরে কিছুটা আবার মাটি থেকে বেরিয়ে যায়, ঠিক আছে? সেই মাটি থেকে যেটা বেরিয়ে যাচ্ছে সেটা যত ওপরে উঠে যাবে তত আমাদের পৃথিবীর কাছাকাছি জায়গাটা ভালো থাকবে, কিন্তু উঠতে পারছে না কেন? এই যে পৃথিবীর বাইরে একটা বলয় তৈরি হয়েছে, গ্যাসীয় বলয়, তাতে জলীয় বাষ্পও আছে, কার্বন ডাইঅক্সাইড আছে, এই ক্লোরোফ্লোরোকার্বন আছে। এরা কি করেছে, একটা যে বলয় তৈরি করেছে সেটা ভেদ করে এই তাপ বেরোতে পারছে না। তাহলে সেই তাপ যদি পৃথিবীর ভেতরে, বায়ুমণ্ডলের ভেতরে আটকে থাকে, পৃথিবীটা গরম হবে না ঠান্ডা হবে? তাই হচ্ছে, এবং এটা দিনে দিনে বাড়ছে, কমার কোনো নাম নেই। কমাতে পারে কে? একমাত্র উত্তর হচ্ছে গাছ। এই গ্যাসীয় পদার্থগুলো, বিষাক্ত গ্যাসীয় পদার্থগুলোকে খেতে পারে কে? গাছ। আর কিছু অণুজীব মাটিতে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের শুধু যদি লোক সংখ্যা বাড়ে, গরু বাছুরের সংখ্যা কিন্তু খুব বেশি বাড়েনি, স্বাধীনতার সময় যা ছিল তার চেয়ে অল্প কিছু বেড়েছে, বেড়েছে মানুষ। তাহলে আমি এই ছবি দেখাবো আপনাদেরকে যে আমাদের যে ভারসাম্য বজায় রাখার জন্য যতটা গাছ দরকার, যতটা মানুষ থাকার দরকার, ভারসাম্যটা ব্যাঘাত ঘটছে।
সেই ভারসাম্যটা ব্যাঘাত ঘটার জন্য আজকে এই বিরূপ প্রতিক্রিয়াগুলো আমরা অনুভব করছি। আমরা বন দপ্তর থেকে প্রতি বছর জুলাই মাসে, এটা জুন মাস চলছে, আরও এক মাস পরে 14 জুলাই থেকে 20শে জুলাই, এটা আমাদের ফিক্সড আছে। এটা 1985 সাল থেকে চলে আসছে। এই মানে এক সপ্তাহ ব্যাপী গাছ লাগানোর একটা সচেতনতা তৈরি করা। এক সপ্তাহ গাছ লাগালে তো হবে না, সারা বছরই অন্তত বর্ষাকালটা তো গাছ লাগাতে হবে। তো এক সপ্তাহ ব্যাপী সরকারি উদ্যোগে একটা সচেতনতার জন্য বিভিন্ন জায়গায় এই মিটিং মিছিল ইত্যাদি, গাছ লাগানো, এইসবগুলো হয়, সেটা এখনো চলে আসছে। এবং সেই সময় আমরা প্রচুর চারা বিনা পয়সায় দিই প্রত্যেককে, পাঁচটা করে চারা প্রত্যেককে, ঠিক আছে? এইবারে এই যে পাঁচটা করে চারা দেওয়া হলো, পাঁচটা করে চারা তার লাগাবার জায়গা আছে কিনা কিন্তু আমরা দেখি না। হয়তো তার দুটো গাছ, দুটো চারা লাগাবার জায়গা আছে, পাঁচটা চারা দিলাম, তিনটা সে নষ্ট করবে, করুক, নিয়ে যাক, নিয়ে গিয়ে লাগানোর অভ্যাসটা তৈরি হোক। চারা তৈরি করতে খুব বেশি পয়সা লাগে না, কিন্তু একটা বড় গাছ যদি তৈরি হয়, 10টা চারা নিয়ে গেল, তার দুটো বাঁচলো, দুটো বাঁচলেও যথেষ্ট। আমরা ধরে নিই সোশ্যাল ফরেস্ট্রি প্রজেক্টে, সামাজিক বনসৃজন প্রকল্পে যে যত গাছ লাগানো হয়, 100টা গাছ লাগালে অর্ধেক গাছ বাঁচবে, বাকি অর্ধেক গাছ গরু বাছুর ছাগল ওরা সব খেয়ে ফেলবে, এটা আমরা জানি। তা সত্ত্বেও আমরা 100টাই গাছ লাগাই, কারণ অর্ধেক গাছ থাকবে, অর্ধেক গাছ থাকবে না। তো প্রতি বছর আমরা এই চারাগুলো দিই, প্রত্যেকে নিয়ে গিয়ে কিছু কিছু করে লাগানোর অভ্যাসটা তৈরি হোক। আর বর্তমান সরকার একটা প্রজেক্ট চালু করেছেন, সবুজশ্রী প্রকল্প, শুনেছেন তো? সবুজশ্রী। ওটাতে কি হয় যে যখন কোনো শিশু জন্মগ্রহণ, সেরকম কিছু ভালো ভালো চারা, মেহগিনি, চন্দন, এইসব ভালো ভালো শাল, সেগুন, এগুলো দেওয়া হচ্ছে। সবুজশ্রী প্রকল্পেও আমরা প্রতি বছর চারা দিচ্ছি। আর এই অরণ্য সপ্তাহ, এক সপ্তাহ ব্যাপী আমরা চারা বিতরণ করি। তো এইগুলো করে আমরা চেষ্টা করছি যাতে গাছের সংখ্যা বাড়ানো যায়। সেটা জঙ্গলের মধ্যে হতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের নিজস্ব জায়গায় হতে হবে। কেননা আমরা জানি যে প্রকৃতির ভারসাম্য যদি বজায় রাখতে হয়, মোট ভূভাগের একের তিন অংশ জঙ্গল থাকতে হবে, কারণ গাছ থাকতে হবে, জঙ্গল শুধু নয়, গাছ থাকতে হবে। সরকারি জঙ্গল যদি বলেন, ভারতে 21% আছে, 21%, লাগবে 33%।
কোনো কোনো জেলায়, কোনো কোনো রাজ্যে বেশি গাছ আছে, কোনো কোনো রাজ্যে কম গাছ আছে, যেগুলো পাহাড়ে আছে। পশ্চিমবাংলায় আমি আপনাকে একটা ইয়ে দিই, স্ট্যাটিস্টিক্স। সালের পর থেকে, 2000 সালের পর থেকে। পরিবেশ কাকে বলে? পরিবেশ মানে হচ্ছে যে আমাদের এই পরিবেশের মধ্যে কিছু কিছু একক আছে, যেরকম একটা এখানে দেখুন, এই ছবিতে দেখানো হয়েছে, এখানে কি আছে? মাটি আছে, জল আছে, সূর্যের আলো আছে, গাছপালা আছে, বিভিন্ন ছোট ছোট প্রাণী, বড় বড় প্রাণী, এরা সব আছে। বাস্তুতন্ত্রে কতগুলো উপাদান আছে, বাস্তুতন্ত্রতে আমরা কতগুলো উপাদানে ভাগ করে নিয়েছি। সবচেয়ে তলায় কে থাকে? সবুজ একটা অংশ দেখা যাচ্ছে না, সবচেয়ে তলায় বড়, সেটা সবচেয়ে, সেটা হচ্ছে উৎপাদক বা গাছপালা। উৎপাদক হচ্ছে গাছপালা। এই তিনটে দেয়। তো গাছ কি কি, গাছের কি কি ভূমিকা আছে সেটা আগেও আলোচনা হয়েছে, এটা আমরা ছেড়ে যাই। যে কনজিউমার, তার মানে হচ্ছে যে উৎপাদক হলো গাছ, তারপরে হচ্ছে খাদক। এই যে বললাম যে প্রথম শাকাশী প্রাণী, তারপরে মাংসাশী প্রাণী, তারপরে সর্বভুক। তো এরা কি করে? গাছপালাও কিছু। এটা দেখুন যে ওইদিকে হচ্ছে গাছ, এখানে দেখুন আমরা একটা পরিসংখ্যান দিয়েছি যে একটা গাছ কত অক্সিজেন তৈরি করতে পারে বা কত কার্বন ডাইঅক্সাইড খেতে পারে। যদি আমরা দেখি যে এখানে দেখুন গাছের তলায় বসে কি করছে, মিটিং করছে, একটা মিটিং হচ্ছে। আমরা যেরকম আজকে হলের মধ্যে বসে মিটিং করছি, বাইরে আবহাওয়া খুব খারাপ। আর আমরা বলি একটা গাছ একটা প্রাণ, এরকম বলি তো, স্লোগান একটা আছে তো, এটা অনেকদিন আগে তৈরি হয়েছিল, 1987। গাছের ভূমিক্ষয় রোধ করে, গাছ ভূমিক্ষয় রোধ করে। যে এখানে এই যে বললাম যে অরণ্য সপ্তাহের সময় জুলাই মাসে 14 থেকে 20শে জুলাই আমরা স্কুল এবং কলেজ, আচ্ছা, কি কি গাছ লাগাবেন এটা তো এই মোটামুটি আমার গাছের গুরুত্ব। এই আগামী দিনে আমাদেরকে কিন্তু আরো বেশি বেশি করে গাছ লাগাতে হবে নিজেদের ভালোর জন্য, আমাদের ছেলে মেয়েদের ভালোর জন্য। ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
বিস্তারিতভাবে বর্ণনা করলেন এবং সাথে সাথে কিভাবে উন্নয়নের সাথে সাথে তো পরিবেশ ভাবে হচ্ছে আলোচনা করলেন। এই এখানেই হচ্ছে আপনাদেরকে কিলোমিটার এরিয়া রয়েছে হচ্ছে ছত্তিশগড়, এই অঞ্চলটা দিয়ে যাবে এবং ওই অঞ্চলে ব্যাপক পরিমাণে ডিফরেস্টেশনের একটা যোগ রয়েছে, যেখানে প্রায় যেটা স্যার বলছিলেন আর কি, উন্নয়নের নামে যেরকমভাবে আমাদের।
নমস্কার। এক্ষুনি আপনাদের সামনে উনি বললেন যে একটা হচ্ছে যে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে 5 তারিখ যেটা ছিল, যেটা আমরা কোনো কারণে একটা করতে পারিনি, সেটাকে আজকে আমরা আবার করছি। আরেকটা হচ্ছে অ্যাওয়ারনেস ফর সয়েল হেলথ, সয়েলের মাটির যে স্বাস্থ্য তার সম্বন্ধে একটা সারা দেশব্যাপী একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চলছে। এই দুটোকে মেলবন্ধন করে আজকে এই বক্তৃতার পটভূমি তৈরি হয়েছে। গাছ লাগানোর কথা বলছি, সেই পরিবেশের একটা মুখ্য উপাদান হচ্ছে মাটি। আমরা যদি পরিবেশের যে মূল উপাদানগুলো যদি দেখি, যেমন বায়ু, তার মধ্যে মাটি এমন একটি জিনিস। আর আমাদের সঙ্গে যারা কৃষি ভাই বোনেরা বা দিদিরা মায়েরা আসছেন, যারা আমাদের যদি ভালো না থাকে, এখন একটা সয়েল ভালো বা একটা মাটি ভালো আছে না মন্দ আছে, যেমন আমরা এক্ষুনি যখন আমরা ওই বৃক্ষরোপণ অনুষ্ঠান করছিলাম, তখন আমরা দেখছিলাম নিচের যে সাবসারফেস সয়েলে কিছুটা যে দেখছিলাম একদম কংক্রিট। তার মানে কি? তার মানে সেখানে যে মাটির মূল উপাদান, যে হিউমাস, যে অর্গানিক ম্যাটার আমরা বলি, জৈব পদার্থ, সেই জৈব পদার্থ নেই। আর যদি জৈব পদার্থর পরিমাণ না থাকে তাহলে কি সুবিধা আর কি অসুবিধা? একটা হচ্ছে যে মাটিতে যেই মূল গাছের জন্য প্রয়োজন যে মূল উপাদান নাইট্রোজেন, এবার ঘটনা হচ্ছে যে আপনার মাটিটা যদি ভালো না হয়, মাটিটা যদি অর্গানিক ম্যাটার যদি যতটা না থাকে, যাকে আমরা সাধারণভাবে বলি হিউমাস, যদি হিউমাস কন্টেন্ট কম থাকে তাহলে আপনি বাইরের থেকে যত ফার্টিলাইজার দিন ওটা কিন্তু মাটিটা আর ধরে রাখতে পারছে না, ওইটা বাইরে নিচে চলে যাচ্ছে, চলে যাচ্ছে গ্রাউন্ড ওয়াটারে। এই গ্রাউন্ড ওয়াটারে গেলে আপনি শুধু মাটির ক্ষতি করলেন না, ওই ফার্টিলাইজারটা গ্রাউন্ড ওয়াটারে গেলে গ্রাউন্ড ওয়াটারকে কন্টামিনেশন করলেন। তার ফলে মাটি যদি আমি সুস্থ রাখতে না পারি, যদি একটু দেখুন আমরা কখনো যেমন ভার্মি কম্পোস্টটা দিলেন, ভার্মি কম্পোস্টটা কীরকম স্পঞ্জি, হাত দিলেই একটা ভালো লাগছে। যদি ওই স্পঞ্জি ভাবটা মাটিতে অর্গানিক ম্যাটার কন্টেন্টটা যদি না থাকে তাহলে কিন্তু বাইরে থেকে যত ফার্টিলাইজার দিন সেগুলো কিন্তু মাটিটা ধরে রাখতে পারবে না, এবং ধরে না রাখতে যদি না পারে তাহলে আরেকটা ক্ষতির সম্ভাবনা, সেটা হচ্ছে গ্রাউন্ড ওয়াটার কন্টামিনেশন হবে। যে ওই মাটিতে আদেও ওই সারগুলো দেওয়ার দরকার আছে কি না, এগুলো করো, যে মেডিসিন, সেই মেডিসিনটা আমি প্রেসক্রাইব করতে পারবো। ঠিক সেই রকম যদি আপনি মাটির স্বাস্থ্য পরীক্ষা করান, যেখানে কিনা আপনাকে বিশদে বলে দেবে যে আপনার মাটিতে নাইট্রোজেন কতটা আছে, ফসফরাস কতটা আছে, পটাশিয়াম কতটা আছে বা অন্যান্য। তার সঙ্গে সঙ্গে আরেকটা দরকার যে আপনার মাটির কোয়ালিটিটা কীরকম, মানে অর্গানিক কন্টেন্ট কত, সেখানে যেটা অণুজীব যেটা বলছেন সেখানে মাইক্রো অর্গানিজমের পপুলেশন কত। সেইখানে আমরা বলি যে অনেক অনেক আমাদের উপকারী বন্ধু অণুজীব যারা মাটিতে থাকে, তারা এই যে আমাদের একটা ফসল বা একটা উদ্ভিদ যেই ফর্মে সেই নিউট্রিয়েন্টটা, সেই মিনারেলসটা মাটি থেকে নেয়, হয়তো আপনার কাছে অনেক মাটিতে হয়তো অনেক ফসফরাস প্রচুর আছে, কিন্তু ফসফরাস প্রচুর থাকলেই ওই ফসফরাসটাকে ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া অ্যাভেলেবেল ফর্মে কনভার্ট না করবে। মানে যে কোনো নিউট্রিয়েন্টের ক্ষেত্রে এটা প্রযোজ্য, যতক্ষণ না পর্যন্ত গাছ অ্যাভেলেবেল ফর্মে তার নিউট্রিয়েন্টটা পাবে না, ততক্ষণ পর্যন্ত আপনার মাটিতে কত কোয়ান্টিটি আছে সেটা ইম্পর্টেন্ট নয়, কত কোয়ান্টিটি অ্যাভেলেবেল ফর্মে আছে গাছের জন্য সেটা ইম্পর্টেন্ট। এবং সেই অ্যাভেলেবেল ফর্মে কনভার্ট করার যে পদ্ধতি, সেখানে সয়েল মাইক্রো অর্গানিজম একটা বিরাট রোল প্লে করে। এবং আমার জেনে খুব ভালো লাগছে যে শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র বোধহয় দেশের অল্প সংখ্যক কৃষি বিজ্ঞান কেন্দ্র যেখানে কিনা এই সয়েলের মাইক্রো অর্গানিজমটাও আপনারা দেখেন। এবং খুব বেশি কৃষি বিজ্ঞান কেন্দ্র আমার যতটুকু ঘোরা, তাতে কিন্তু এই মাইক্রো অর্গানিজম এর যে কতটা পপুলেশন আছে সেইটা মানে বায়োলজিক্যাল যেটা মানে কোয়ালিটি, সেটা কিন্তু দেখা সম্ভব না, অনেক জায়গায় দেখা হয় না, তার কারণ সেই ফেসিলিটিটা নেই। কিন্তু শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রে সেই ফেসিলিটি আছে। সয়েল কোয়ালিটি হবে, যেটা আমরা এখন বলি যে যেই অবস্থায় আছে, মানে যেই অবস্থায় নেচারে আছে।